আমি বলতে যাচ্ছিলাম, কাজের জন্য লোক নিয়োগ করেন, লোক নিয়ে যান,
সৌদির মাটিতে যারা
হ্যাঁ, ঠিক, একদম।
তাদের উদ্দেশ্যে বলবো, 2026-এর পরে একটা লোক বেকার, এই বেকারত্বের জন্য আমি তার ভালাইয়ের জন্য বলবো, এই শুভেন্দু অধিকারীকে যেন ছাগল চড়ানোর ভিসাতে পাঠানো হয়। সৌদির মাটিতে ছাগল চড়াবে যে লোকটা মুসলমানদের বিরুদ্ধে সাম্প্রদায়িক লাগানোর জন্য উস্কানিমূলক কথা সব সময় বলেছেন।
দ্বন্দ্ব লাগায়।
আজকে বড় বন্ধুরে আমার, মুসলমানরা শুধু নয়, আজকে যারা অমুসলমান, আমার হিন্দু ভাইরাও যে এই শুভেন্দুকে দেখতে পারে না, এই শুভেন্দুকে দেখতে পারে না, জি শুভেন্দুকে দেখতে পারে না।
সুকান্ত।
কেননা যারা মুসলিম বিদ্বেষী, আরে মুসলমানদের ভারতবর্ষের কত অবদান রয়েছে, এরা নিরক্ষর বোকা, জি একেবারে জাহেল মূর্খ লোক।
ওরা
এরা যদি
দ্বন্দ্ব।
ইন্ডিয়ান গেটে গিয়ে তোর চোখ নেই, দেখতে পাস না ইন্ডিয়ান গেটে গিয়ে কত হাজারো মুসলমানরা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যে রক্ত ঝরিয়েছেন, যাদের নামগুলো ইন্ডিয়ান গেটে আছে, যেখানে প্রধানমন্ত্রী হতে গেলে শপথ নিতে হয়, রাষ্ট্রপতি হলে শপথ নিতে হয়, সেই জায়গায় কত হাজার মুসলমানদের নাম রয়েছে। তুমি কি লেখাপড়া জানো না? অথচ তুমি সেই মুসলমানদের বিরুদ্ধে কথা বলো। জি, ওই সমস্ত ভাইদের বলবো যারা পাসপোর্ট ভিসা বানিয়ে বিভিন্ন লোককে কাজের সূত্রে সৌদিতে নিয়ে যান, দুবাই নিয়ে যান, তো জোড়হাত করে বলবো ওই শুভেন্দুকে যেন ছাগল চড়ানোর জন্য একটা ভিসা যে কেউ যেন বাজেট করে, সে যেন সৌদি আরবে ছাগল চড়ায় 2026-এর পরে।
ছাগল। জোটে জোটেন দেবো, জোটেন দেবো।
ওইটা দাগ কেটে দিলেন যে একে একজনের সাথে বিয়ে দেওয়া হয়।
নেতা কাকে বলে, মন্ত্রী কাকে বলে, কেমন মন্ত্রী হতে হবে, কেমন নেতা হতে হবে।
আল্লাহ
আল্লাহর নবী চলে যাওয়ার পরে প্রথম খলিফা হলেন আবু বকর সিদ্দিক। আবু বকর চলে যাওয়ার পরে দ্বিতীয় খলিফা হলেন হযরতে ওমর ফারুক। হযরতে ওমর ফারুকের অনেক ইতিহাস হয়েছে, একটা ঘটনা আপনাদের সামনে বলবো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাস্তা দিয়ে যেতে যেতে গভীর রজনীতে গ্রামের বাইরে দেখলেন একটা তাঁবু টাঙানো। সেই তাঁবুর ভেতর থেকে একটা মেয়ে করুণ কান্নার আওয়াজ আসছে, একটা আহ ও করে যন্ত্রণা করছে। বাইরে একটা অসহায় যুবক চুপ করে বসে রয়েছে। ওমর বললেন, ভাই, তোমার তাঁবুতে কেন কি কিসের কান্নার আওয়াজ? লোকটা বললেন, আমি অসহায় গরিব মানুষ, আমার স্ত্রী 10 মাসের অন্তঃসত্ত্বা, প্রসব বেদনা উঠেছে, তাই আমি কালকে সকালবেলায় ওমারকে দেখা করব বলে এসেছি। আজকে রাত হয়ে গেছে, এখানে তাঁবু টাঙিয়ে রয়েছে, সকালবেলায় পার্লামেন্টে ওমারের কাছে সাক্ষাৎ করব। ওমার নিজের পরিচয় দিলেন না। ভাই, কি হয়েছে বলো? বলে, এখন আমার কোনো প্রস্তুতি পর্ব নেই, না আছে খাদ্য খাবার, না আছে কোনো কিছু, না কিছু কি বলছেন পোশাক আশাক, না কাপড় চোপড়, এই মুহূর্তে আমি কি করব ভেবেই পাচ্ছি না। ওমার নিজের পরিচয় দিলেন না। সঙ্গে সঙ্গে গভীর রাতে বাড়ি চলে এলেন, বাইতুল ফান্ডের চাবি নিয়ে তার স্ত্রীকে বললেন, বিবি রে, আজকে নেকি করার একটা রাত পেয়েছি, এই রাতে আমরা অফুরন্ত নেকি করে নেব। বলে কি করতে হবে? বলে কিছু ছেঁড়া কাপড় টোপড় নাও, খাদ্য খাবারগুলো নাও। ওমার নিজের বিবিকে পাড়ার যেমনি কি বলছেন কোন মেয়ের প্রসব বেদনা উঠলে দাইমাকে ডেকে আনে। জি এখন তো সোশ্যাল কি বলছে না, সরকারি হসপিটালে হচ্ছে, সরকারের গাড়ি আসছে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু সেই দিন এমন ছিল না। কি বলছেন, গ্রামের দাইমাকে ডেকে নিয়ে আসতে হতো। একজন কি বলছেন, একজন দায়িত্বশীল নেতা কেমন দেখেন, নিজের বিবিকে দাইমার কাজ করার জন্য সেই তাঁবুতে নিয়ে গেলেন। আর কিছুক্ষণ তার পেটে তেল মালিশ করা হলো। বাইরে ওমার আর নজন বসে রয়েছে। ওই কি ওমারের বিবি বললেন, এ আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে বলে দিন তার পুত্র সন্তান হয়েছে। ওমার তখনও পরিচয় দিলেন না। কিছু খাবার রান্না করার পরে স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর সে লোকটাকে বললেন, ভাই, কালকে তুমি পার্লামেন্টে যাবে, আর সেখানে গিয়ে আমাকে দেখতে পাবে, আমি তোমার জন্য ভাতার ব্যবস্থা করে দেব। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আজকে ভাতা আল্লাহর নবীর যুগ থেকে ভাতা চালু রয়েছে। সুবহানাল্লাহ, এটা ইসলামের আদর্শ, এটা ইসলামের বৈশিষ্ট্য, এটা ইসলামের বন্ধুরে আমার বিধান। আজ সেটাকে সামনে রেখে আমার দেশে হাজারো গরিব মানুষ বার্ধক্য ভাতা পাচ্ছে, বিধবা ভাতা পাচ্ছে, পাচ্ছে না, পাচ্ছে না, বিধবা ভাতা পাচ্ছে, বার্ধক্য ভাতা পাচ্ছে। হযরতে আমিরুল মুমিনিন কি বলছেন, সকালবেলায় 10টার আগে আগে কি বলছেন, মধ্যেকার মিডিল চেয়ারে বসে রয়েছেন, প্রজারা রয়েছেন। আমিরুল মুমিনিনের কাছে রাতে যা ঘটনা ঘটেছিল সেই লোকটা এসে হাজির হয়েছেন আর বলছেন, কি বলছেন, দেখছেন উনি তো খলিফা আমিরুল মুমিনিন। ওমারকে দেখে ভরধর করে উনি কান্দতে লাগলেন, ভয় পেয়ে গেলেন। বললেন, ভাই ভয় পাওয়ার কিছু নেই, কালকে তোমার ঘটনা যা ঘটেছিল, আমি ওমার যদি তোমার খোঁজ খবর না নিতাম, আর তুমি আমার রাজ্যের মানুষ, তুমি যদি কষ্ট পেতে নগণ্য মারকে কেয়ামতের মাঠে কৈফিয়ত দিতে হতো। ও দেশের নেতারা শুনে নাও, এই রকম আদর্শবান যদি নেতা তুমি হতে, তাহলে আজ হাজারো মেয়ে অন্তঃসপ্ত প্রসব বেদনায় সুবহানাল্লাহ এক বোতল রক্তের জন্য হসপিটালে মারা যেত না। জি, আজ বলতে যাচ্ছিলাম, হসপিটাল হয়, বিল্ডিং হয়, বেড রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু চিকিৎসা ব্যবস্থা বেহাল, চিকিৎসা নেই। একটা গরিব মানুষ গেল আর তাকে লিখে দিল, 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে কাগজে লিখে দিল, বললে কিনে খাও গা, এই বর্ষার কবলে কাজ নেই, কর্ম নেই, ভূমিহীন মানুষ, খেটে খাওয়া মানুষ, বন্যা বানভাসী মানুষ, তার কাছে কোনো অর্থ নেই, অসুখে ভুগছে। এখন যদি সরকারি পরিষেবা পেতে গিয়ে যদি তাকে ওষুধ কিনে খেতে হয়, তাহলে বলুন জি, ও দেশের জনগণ, নেতারা, এইখানে যদি আপনারা খোঁজ খবর রাখতেন, তাহলে গরিব মানুষেরা হসপিটালে গিয়ে পরিষেবাটা ভালো পেত।